বুধবার হাওড়ার শ্যামপুর থানা এলাকার গুড়েপোলে অনুষ্ঠিত হল গুড়েপোল শিবত্ব ট্রাস্ট বোর্ড এর উদ্যোগে মন্দির প্রতিষ্ঠা এবং আটচালার শুভ উদ্বোধন অনুষ্ঠান। পাশাপাশি নীল পুজো উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে বলে জানিয়েছে উদ্যোক্তারা। এদিন সকালবেলায় গ্রামের মহিলা এবং শিশু এবং বৃদ্ধরা মিছিল করে রীতিমতো বিভিন্ন বাদ্য সহকারে রূপনারায়ণের বুক থেকে জল তুলে দেবাদিদেব মহাদেবের মাথায় ঢালে এবং মাঙ্গলিক অনুষ্ঠান সূচনা হয়।
কমল সাইডে যা, ওকে সাইড দে, ওকে সাইড দে।
এদিন হাজার হাজার মানুষ এই অনুষ্ঠানে অংশ নেবেন বলে আশা উদ্যোক্তাদের। উদ্যোক্তাদের মধ্যে অন্যতম অসিত বরণ সামন্ত এই বিষয়টি বিশেষ দেখভাল করছেন। khobor dot com report, Howrah.
এই তোরা পিছনে লাইন লাইন দে।
যেমন এসেছে ওই লাইনে যাবে, খালি দক্ষিণ পাড়া দিকে যেদিকে ঢুকেছে।
এই ভিডিওটা ফেসবুকে ছাড়।
যেমন এসেছে ওই লাইনে যাবে, খালি দক্ষিণ পাড়া দিকে যেদিকে ঢুকেছে।
এই ভিডিওটা ফেসবুকে ছাড়। মোবাইলে যেতে হয়।
বিরোধেন সর্বপচ্ছান্তিপূর্বকং নম বৈয়াসিক বৈয়াসিক মানসিক আত্মিক শারীরিক সর্ববাধা বিমুক্তি পূর্বক
মানসিক আত্মিক শারীরিক সর্ববাধা বিমুক্তি পূর্বক
ধর্ম অর্থ ধর্ম অর্থ মোক্ষ কাম চতুর্বর্গ ফলপ্রাপ্তি প্রাপ্তি কামনার্থে নম ইষ্টকাদিময়
ধর্ম অর্থ মোক্ষ কাম চতুর্বর্গ ফলপ্রাপ্তি প্রাপ্তি কামার্থে নম ইষ্টকালী
ইষ্টকাদিময়
ইষ্টকালী মম মম
মম গ্রাম্যস্থিত
গ্রাম্যস্থিত
ভীষ্ম প্রতিষ্ঠা কর্মে
ভীষ্ম প্রতিষ্ঠাকরণে
শান্তি চণ্ডী দুর্গা
শান্তি চণ্ডী দুর্গা পূজা পূর্বক জপ তর্পণ
পূজা পূর্বক জপ তর্পণ অভিসিঞ্চনাদি পূর্বক নম নম নারায়ণ যথাশক্তি পূজা পূর্বক
অভিসিঞ্চনাদি আদি পূর্বক নম নারায়ণ যথাশক্তি পূজা পূর্বক
অষ্টোত্তর শত সংখ্যক
অষ্টস্তর শত
সংখ্যক সাহায্য তুলসী পত্র দানপূর্বক
সংখ্যক সাহায্য তুলসী পত্র দানপূর্বক নম
নম পার্থিব
পার্থিব
বেদ সংখ্যক
বেদ সম্ভব
চতুর্থ বেদ সংখ্যক
বেদ সম্ভব পার্থিব শিবলিঙ্গ
পার্থিব শিবলিঙ্গ ঘি করণক করণক যথাশক্তি পূজা জপ হোমাদি
এই ভিডিও ক্যামেরা ওরা তো ভিডিও ক্যামেরা করছে, আমাদের কেন কোনো কারণ
কুমারী পূর্বক তব কবচ কবচ
পূর্বক স্তব কবচ পঠনাদি পূর্বক নম আদিত্যাদি আদিত্যাদি নবগ্রহ যথাশক্তি পূজা পূর্বক
রচনাদি পূর্বক নম আদিত্যানি আদিত্যাদি নবগ্রহ যথাশক্তি পূজা পূর্বক জপ তর্পণ
জপ তর্পণ অভিষিচনাদি নবগ্রহ কাষ্ঠ
অভিসিঞ্চনাদি নবগ্রহ কাষ্ঠ
সমিত ভেদ সমিত ভেদ
সমিত
নবগ্রহ ভোমাদি কর্ম
নবগ্রহ হোমাদি কর্ম পূর্বক মম
পূর্বক নম মার্কণ্ডেয় উবাচ নম সাবর্ণে সাবর্ণে সূর্য তনয়
মার্কণ্ডেয় উবাচ নম সাবর্ণে সূর্য তনয় ইয়।
ইয়ো মনু মনু।